আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমি যে জমি থেকে আপনাদেরকে চারা দিয়ে থাকি সেই জমিটা দেখানোর জন্য আজকে নিয়ে আসলাম, কারণ নতুন করে আবার লতি চাষ শুরু হয়েছে, এই জন্য আপনাদের জন্য কিছু চারা আমি রেখে দিয়েছি। এবং আমরা যে গাছ থেকে চারা সংগ্রহ করছি সে গাছগুলো কেমন, সে গাছের প্রোডাকশন কেমন, সে গাছে কী পরিমাণ লতি আছে আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখুন, আমরা যে গাছ থেকে আপনাদের জন্য চারা রাখছি এটা হচ্ছে আমার সেই ক্ষেত। এই যে দেখুন মাতৃগাছ, মাতৃগাছের গোড়ায় অসংখ্য লতি, এক গাছে একাধিক, একাধিক মানে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা পর্যন্ত প্রতিটা গাছে লতি আছে। এই যে দেখুন প্রতিটা গাছেই লতি, লতি নাই এমন কোনো গাছ নেই, এবং একটা নয় একের অধিক লতি আছে প্রতিটা গাছেই। এই যে দেখুন কি সুন্দর করে চারদিক থেকে লতি বের হয়েছে এবং প্রতি গাছেই লতি আছে। এবং আপনাদের জন্য এই যে লতির মাঝখানে দেখুন চারা আছে, এই চারাগুলো আপনাদের জন্য রেখে দিয়েছি, কারণ এখনই লাগানো শুরু হবে, এই জন্য আপনাদের জন্য আমরা চারা রেখেছি। এই যে দেখুন মাতৃগাছে কতগুলো লতি বের হয়েছে, দেখুন এই যে চারপাশ দিয়েই লতি বের হয়েছে, চারপাশ দিয়েই লতি বের হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন প্রতিটা গাছেই লতি, তাও একাধিক লতি। যদি গুনি তাহলে দেখা যাবে প্রতিটা গাছে ছয় থেকে সাতটা লতি। এই যে ছোট গাছটা দেখুন, এই গাছে কতগুলো লতি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লতি। আবার এই পাশেরটাই দেখেন কয়টা লতি বের হয়েছে। এই লতিগুলো কাটার মতো হয়ে গেছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই গাছ থেকে আটটা বের হয়েছে। আবার এই পাশের গাছটা দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এরকম প্রতিটা গাছে আপনাদেরকে আমরা যেখান থেকে চারা দেই, যে ক্ষেত থেকে চারা দেই, সে মাতৃ গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে সে মাতৃ গাছগুলো আমাদেরকে কীরকম প্রোডাকশন দিচ্ছে। এখনও আমাদেরকে ফুল দমে প্রোডাকশন দিচ্ছে। এই যে দেখুন প্রতিটা গাছেই এর চারদিক থেকে শুধু লতি আর লতি। এই গাছ থেকেই আপনাদেরকে আমরা চারা দিয়ে থাকি। এই যে দেখুন শুধু লতি আর লতি চারদিক থেকে বের হয়েছে, কীরকমের লতি বের হয়েছে। আমার জমিটা একটু অপরিষ্কার হয়েছে, এখন একটু লেবার সংকট, চারিদিকে ধান কাটা শুরু হয়েছে এই জন্য। তা আপনাদেরকে তো আমরা লতির প্রোডাকশন দেখালাম। এই যে এরকমের মাতৃগাছ থেকে আপনাদেরকে আমরা লতি দিয়ে এই চারা দিয়ে থাকি, কেননা যে গাছে লতি হয় না ওই গাছের চারা যদি আপনাকে দেই তাহলে তো আপনিও প্রোডাকশন পাবেন না। এই জন্য আমরা কখনো কাস্টমারকে ঠগাই না। এই যে দেখুন আমাদের চারা মাতৃগাছগুলো প্রতিটা গাছের গোড়ায় এই যে দেখুন কত লতি।
এই গাছ থেকে আপনাদেরকে আমরা চারা ডেলিভারি করে থাকি। তাই যারা চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা এই যে দেখুন যে মানসম্মত চারা রেখেছি, চারা গাছের গোড়ায় গোড়াটা দেখাই। এই যে দেখুন যে চারা, চারা গাছের গোড়া থেকেই দেখুন লতি বের হয়েছে। চারা গাছ থেকেই আবার দেখুন কত বড় বড় লতি হয়েছে। এই লতিগুলোই আপনাদেরকে আমরা দিয়ে থাকি। এই লতির চারাগুলো প্রতিটা চারার গোড়ায় লতি আসছে। এটা যদি নিয়ে আপনারা লাগান, মাত্র পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে আপনারা এই গাছ থেকে আপনারা ফলন পাবেন। এই যে দেখুন আমাদের মাতৃ গাছের গোড়ায় লতি এবং যে চারা রাখছি আপনাদের জন্য সে চারায়ও লতি আছে। এই যে দেখুন, এই যে প্রতিটা গাছই দেখুন, প্রতিটা গাছে কীরকম ফলন আসছে। এই যে দেখুন চারিদিকে শুধু লতি আর লতি। তাই যারা লতি চাষ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা এখন লতি চাষ শুরু করতে পারেন, কারণ এখনই লতি লতি চাষের সময় চলে আসছে। আপনারা এখন লতি চাষ করতে পারেন।